ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ জুয়াকে আল্লাহ হারাম করে দিয়েছে, আর আমাদের সমাজ এই মদ জুয়াকে হালালে রূপান্তরিত করে নিয়েছে। প্রিয় হাজেরিন, বাংলাদেশ নয়, তামাম বিশ্বের মধ্যে ক্রিকেট খেলা আপনারা চেনেন না? একজন বল মারে আর একজন ব্যাট দিয়ে কোবায়, এটাকে কি বলে? ক্রিকেট খেলা বলে। আচ্ছা, ক্রিকেট খেলা হয় অস্ট্রেলিয়াতে, ইন্ডিয়াতে, পাকিস্তানে, শ্রীলঙ্কায়, আফগানিস্তানে, বাংলাদেশে, বিভিন্ন দেশে ক্রিকেট খেলা, ক্রিকেট ম্যাচ হয়। আমরা টিভিতে সেগুলো দেখতে পাই সরাসরি, ঠিক না কর? ওরা ওখানে টিভির মধ্যে খেলা করে, স্টুডিওতে খেলে, টিভিতে আমরা দেখি, আর মোবাইলের মধ্যে আমরা কি করি? আছে না নাই? এটাকেও জুয়া বলা হয়। খালি যে টাচ পিটাপিটি এটা জুয়া না, ওটাও এক প্রকার জুয়া। আমি মনে করি টাসের থেকেও ওইটা হলে সবচেয়ে বড় জুয়া। আমাদের চোখের সামনে আমাদের সন্তানেরা, আমাদের ভাতিজা, আমার ছেলে, আমার ভাই, আমার ভগ্নিপতি, সবাই এরকম তারা কি করতেছে? ক্রিকেট খেলা দেখে আর মোবাইলে জুয়ার মধ্যে তারা ডুবে আছে। আছে না নাই? আমরা কি কোনদিন প্রতিবাদ করছি? করি নাই। এটা কি আমাদের ব্যর্থতা? আমাদের ব্যর্থতাকে আমাদের কাটিয়ে তুলতে হবে, আমাদের সজাগ হতে হবে। আমরা খেলা দেখবেন, খেলা দেখবেন, আপনারা খেলা দেখেন, কেন সেখানে খেলা দেখতে গিয়ে জুয়া খেলেন? এই জুয়া খেলতে গিয়ে অনেকে ফকির হয়ে গেছে। আমি দেখি এলাকার অনেক ছেলেপেলে হাত পাও সবই ভালো, কাজ করার ক্ষমতা আছে, কিন্তু তারা কাজ করে না, তারা খালি মোবাইল নিয়ে ওখানে বসে থাকে। এরকম লোক আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মাসকুনুন হারাম, কুল্লু মাসকুনুন হারাম, যে প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য পান করায় হারাম। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা এসেছে। তা নেশা জাতীয় দ্রব্য এগুলো পান করা আমাদের জন্য হারাম। সেটা হোক ফেন্সিডিল, সেটা হোক ইয়াবা, সেটা হোক গাঁজা, সেটা হোক হেরোইন, যেটাই হোক, সেই প্রত্যেকটা দ্রব্য পান করা হারাম। এটাকে নেশা বলা হয়। আবার একটা সংজ্ঞা বলি, নেশার কথা যেহেতু বললাম, নেশা কাকে বলা হয়? নেশা কাকে বলা হয়? নেশা বলা হয় যে পরিমাণ দ্রব্য পান করলে নিজের মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়। আমার কথা কি বুঝতেছেন আপনারা? বোঝা যায়? যে পরিমাণ নেশা জাতীয় দ্রব্য পান করলে নিজের মস্তিষ্ক ঠিক থাকে না, বিকৃত হয়ে যায়। নিজের বাড়িতে পান করে যাওয়ার পরে নিজের বউকে মা বলে, নাউজুবিল্লাহ কন, আবার মাকে বলে বউ। এরকম যদি মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, মুফাসসির এবং মুহাদ্দিসগণ নেশার সংজ্ঞায় বলেছেন এটাকে নেশা বলা হয়।